আজকে ছিল দোল পূর্ণিমা। জানো তো, ছোট থেকে দেখে এসেছি এই দোল পূর্ণিমার দিনে আমাদের বাড়িতে পুজো হয়, কিন্তু এই সময় তো আর আমি বাড়িতে নেই। আর আমার সংসারে আমার ঠাকুরকে আমি পুজো দেব, এটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় কিছু। তো দোল পূর্ণিমার দিনে ঠাকুরের পায়ে একটু আবির ছোঁয়াবো না, সেটা তো হয় না। তাই সকাল সকাল তোমাদের দাদাভাইকে বললাম একটু আবির নিয়ে এসো। আর এদিকে আমি আমার সকালের বাসি কাজকর্ম সমস্ত কিছু তাড়াতাড়িভাবে গুছিয়ে নিচ্ছি। আমার মতো আর যাদের এক বছরের এক রত্তি বাচ্চা আছে তারাই বুঝতে পারবে যে আমাদের কাছে মানে কোনো কাজ যদি তাড়াতাড়ি করে করবো ভাবি, সেটাই হয়ে যায় বাড়াবাড়ি। তো বাচ্চা মেয়েকে সামলে, বাচ্চা মেয়েকে কোলে নিয়েই কিন্তু আমাকে সমস্ত কাজ গুছিয়ে রাখতে হয়। এবার যখন ভাবি ওকে একটু ঘরের মধ্যে ছেড়ে দিই, তারপরে আমি তাড়াতাড়ি করে কাজটা গুছিয়ে নিই, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে, তখনই হয়ে যায় একটা বিপর্যয়। মানে ওরা তো এখন কিছুই বোঝে না, আর সমস্ত কিছু এমন কাজ বাড়িয়ে দেয় যে আমার তাড়াতাড়ি করতে গিয়ে কাজ বাড়াবাড়ি হয়ে যায়। তো দেখো, মেয়েকে আমি একটু ঘরের মধ্যে রেখে আমি একটু রান্নাঘরটাকে পরিষ্কার করতে গেছিলাম, ও এদিকে ফ্ল্যাক্স থেকে সমস্ত জল ফেলে দিয়েছে। ওই যে তোমাদেরকে বললাম যে আমাদের মতো মায়েদের কোনো কাজ তাড়াতাড়ি করে করতে গেলে হয়ে যায় বাড়াবাড়ি। তো সেই জায়গাটাকে আবার পরিষ্কার করে মুছতে গিয়ে আমার কিন্তু অনেকটাই টাইম লেগে গেল। ভেবেছিলাম আজকে অনেকটা সকাল সকাল সমস্ত কাজ সেরে নেব, কারণ আজকে একটু ঠাকুরকে পুজো দেব। এমনিতে প্রত্যেক দিন ঠাকুরকে পুজো দেওয়া হয়, কিন্তু দোল পূর্ণিমার দিনে একটু তো স্পেশাল কিছু হবেই। মানে স্পেশাল কিছু বলতে আমি তো আর ব্রাহ্মণ ডেকে পুজো দেবো না, নিজের মনের মতো করে নিজের ঠাকুরকে পুজো দেবো। কোনো বিশেষ দিনে ঘর পরিষ্কার করে মাথা স্নান করে ঠাকুরকে পুজো দিলে না মনটা ভীষণ শান্তি লাগে। বেডরুমটা কোনো রকম ছোট্ট ঈশাকে নিয়েই আমি ঝাঁট দেওয়া আর মোছা কমপ্লিট করেছি। এরপর চলে এসেছি ডাইনিংয়ে। ডাইনিংয়ে দেখো কত রকমের খেলা সকাল থেকে ও পাতিয়ে রাখে, আর সেই সমস্ত খেলাকে আমি এখন গুছিয়ে নিয়ে মাদুরটাকেও তুলে নিলাম। ওকে সকালের দিকে একটু এদিক ওদিক করে বসিয়ে রাখি যাতে ও একটু খেলা করে, কিন্তু ওর কাছে যদি আমি বসে না থাকি ও কিন্তু একদমই খেলে না, ও সেই আমার কাছেই চলে আসে। মেয়েকে কোলে নিয়ে তাই আমি আমার কাজগুলো একটার পর একটা করে নিচ্ছি। বেডরুমটা তো কোনো রকমে ঝাড় দেওয়া মোছা হয়েছিল, এরপর মেয়েকে কোলে নিয়ে আমি আমার ডাইনিং রুমটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর ওকে কোনো রকম একটু ঘরে রেখে বারবার ওকে দেখছি, আর আমি যতটা তাড়াতাড়ি সম্ভব ঘরটাকে আমি মুছে নিচ্ছি। তো তোমরাও দেখতে পাবে আমি বারবার ওকে দেখছি আর বারবার যতটা হাতে স্পিড বাড়িয়ে করা যায় ততটাই স্পিডে কাজগুলোকে করে নিচ্ছি। তারপর তোমাদের দাদা ভাই আবির নিয়ে চলে এসেছে, আর আসার সময় এখানে 3 রকমের মাছও এনেছে, মেয়ের মাছ তার সঙ্গে আমাদেরও মাছ। তো দেখো এরপর আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এত ছোট বাচ্চা নিয়ে এখন তো আর বিশেষ কিছু করা সম্ভব নয়, তাই আর বাইরে গিয়ে আমাদের হোলি খেলাও হয় না। কিন্তু আমাদের বর্ধমানে টাউন হলে কিন্তু হোলি খেলায় ভীষণ ধুমধাম হয়। ভেবেছিলাম যে যাবো কি না, তারপর ভাবলাম যে না, এর পরের বছর যাব, সেটাই ঠিক হবে। এবছরে আমার মেয়ে কিন্তু অনেকটাই ছোট।
তাই ঘরের মধ্যেই আমি একটু সুন্দর করে শাড়ি পরে নিলাম, আর শাড়ি পরে ঠাকুরকে পুজো দেবো, এটাই আমার দোল পূর্ণিমার সেলিব্রেশন হয়ে যাবে। শাড়ি পরে একটু সাজুগুজু করে নিচ্ছি যাতে দিনটাকে একটু সুন্দরভাবে উপভোগ করা যায় আর আমার কাছেও একটু স্পেশাল স্পেশাল মনে হয়। আমাদের হাউসওয়াইফদের প্রত্যেকটা দিনই যদি আমরা নতুন নতুন করে সাজিয়ে তুলতে পারি নিজেদের কাছে, তাহলে কিন্তু আমাদের সব দিনগুলোই সুন্দর কাটে। কারণ আমরা তো এখন আর ছোট বেবি নিয়ে আমাদের সংসারের কাজ নিয়ে বাইরে গিয়ে আনন্দ করাটা ভুলেই যেতে হয়। বাড়ির মধ্যে কিভাবে আনন্দ করব সেটাকেই খুঁজে বের করতে হয়। এই যে সকাল থেকে এত কষ্টের পর এখন কিন্তু আমার ঠাকুর পুজো করা কমপ্লিট হলো। দেখো ঠাকুরের জায়গাটা কি সুন্দর লাগছে। ঠাকুরের পায়ে ফুল পড়লে ঠাকুরের জায়গাটা কেমন যেন আলো হয়ে ওঠে। প্রত্যেকটা ঠাকুরের পায়ে আমি আবিরও ছুঁয়ে দিয়েছি, আর এই ঠাকুরের পায়ের আবিরই আমার সোনাকে দেব, আমিও নেব, ওর বাবাইকেও দেবো। তারপর আমি চলে এসেছি তুলসী গাছের জল ঢালতে। তুলসী গাছটা আমি আমার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর যেন মঞ্জু ছিটিয়ে আনার পর এখন অগুন্তি তুলসী গাছ কিন্তু আমার এই ছোট্ট জায়গাটার মধ্যে বেরিয়েছে। যখন গাছগুলো খুব ভালোভাবে লেগে যাবে তখন আমি একটা বড় জায়গার মধ্যে গাছগুলোকে রাখবো। তো এখন আমি এখানেই আমার ঠাকুর পুজো করি, এখানেই ধূপ দিই। আর ঠাকুর পুজো করে নেওয়ার পর আমি এখানে একটু আবির দিয়ে দেব। আর তারপরে চলো আমার নেক্সট কাজগুলো করতে হবে। আর ওই ঠাকুরের মাটি আমি প্রত্যেক দিন কিন্তু আমার সোনার মাথায় একটু করে ছুঁইয়ে দিই। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাঘরে প্রথমে ভাতটাকে বসিয়ে নেব, তারপরে আমি ব্রেকফাস্ট করব। এখনও অবধি কিন্তু আমি কিছু না খেয়েই আছি, যেহেতু আজকে আমি ঠাকুর পুজো করব আর আজকে একটা বিশেষ দিন, আর সকালবেলা আমি কিন্তু না খেয়েই ঠাকুরকে পুজো দিই। এবার যেদিন আমার খুব প্রবলেম হয়ে যায়, তোমাদের দাদাভাই বেরোনোর আগে ও দিয়ে যায় ঠাকুর পুজো। তো দেখো এরপরে আমার রান্না বান্না কমপ্লিট করব। তো এখানে সমস্ত রকমের সবজি বুনিয়ে নিয়েছিলাম, আজকে একটা ছ্যাঁচড়া তরকারি বানাবো বলে। সব রকম সবজি দিয়ে এই ছ্যাঁচড়া তরকারিটা কিন্তু আমিও ভালোবাসি আর তোমাদের দাদাভাইও ভীষণই ভালোবাসে। তো এই তরকারিটাই আজকে বানাবো। আর তার সঙ্গে তো এনেছে মাছ, তো মাছটাও একটু ভাজবো। আর ফ্রিজে রয়েছে মাটন, তো মটনটাকেও একটু করে নেবো। যেহেতু আজকে স্পেশাল দিন, স্পেশাল দিনে একটু স্পেশাল স্পেশাল রান্না না হলে দিনটা যেন কেমন যেন স্পেশালই মনে হয় না। তাই আমি একটু স্পেশালভাবেই আজকের দিনটা কাটানোর চেষ্টা করছি। আর মেয়ের ওদিকে খিচুড়ি কিন্তু বসানো হয়ে গেছিলো, ওর খিচুড়ি রেডিও হয়ে গেছে। ওকে আমি রান্নাটা বসিয়ে নেওয়ার পরেই ওকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দেব।
দেখো ভাতটা আমার হয়ে গেছে, ভাতের মারটাকে আমি এখন ঝরিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমি কিন্তু বিয়ের আগে ভাতের মার ঝরাতেও জানতাম না, আর বিয়ের পরে শাশুড়ি মাও কোনোদিন ভাতের মার ঝরাতে আমায় দেয়নি। আমি কিন্তু এসে শিখেছি এই বর্ধমানেই ভাতের মার ঝরানো। তো তোমাদের দাদা ভাই আর আমি যখন বিয়ের পর মানে প্রায় এক বছর পর প্রথম বর্ধমানে আসি, তখন কিন্তু আমার খুবই ভয় লাগতো যে কিভাবে ভাতের মারটা ঝরাবো। তারপরে কিন্তু আমি শিখে গেছি, এখন কিন্তু আর কোনো অসুবিধা হয় না। তো দেখো এখানে আমার তরকারিটাও হচ্ছে, আর এদিকে মাছটাও আমার ভাজা বসিয়েছি, তো মাছটাও এখন হচ্ছে। এই যে দেখো আমার কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে, আর ওদিকে মাছটাও রান্না হয়ে গেছে। তো তরকারিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, সমস্ত সবজি দিয়ে তরকারি বানালে দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর এখানে মাছটাও হয়ে গেছে। এই যে দেখো ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম মাটন, আর একটু হালকা করে উচ্ছেও ভেজে নিয়েছিলাম। তো এই মাটনটাই আজকে রান্না হবে। তো দেখো আমি এখানে রান্নাটাকে তাড়াতাড়ি করে নেব, কারণ তোমাদের ঈশা কিন্তু ঘুমানোর টাইম হয়ে গেছে, আর আমি যতটা সম্ভব তাড়াতাড়ি করে করে ওকে কিন্তু ঘুম পাড়াবো। যতদিন যাচ্ছে তত যেন দায়িত্ব কর্তব্যগুলো আরও বেশি বেড়ে দ্বিগুণ হয়ে যাচ্ছে। যখন বিয়ে হয়নি তখন কিন্তু বুঝতামই না এই সমস্ত দায়িত্ব কর্তব্যর মানে কি। তারপর যখন বিয়ে হলো তখনও কিন্তু এতটা প্রেশার পড়েনি, কিন্তু তারপরে যখন মাম্মাম এলো, মাম্মাম আসার পর সমস্ত কাজ গুছিয়ে করে কিভাবে ওকেও ওর টাইম অনুযায়ী আমাকে সমস্ত কিছু করতে হবে, ওকে টাইম দিতে হবে, সব কিছু গুছিয়ে করার মধ্যে থাকে কিন্তু অনেকটা দায়িত্ব। সেই সমস্ত দায়িত্ব কিন্তু একটা মা আর একটা হাউস ওয়াইফই করতে পারে। তো দেখো বন্ধুরা, এখানে আমার মাটন রান্নার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এরপর আমি মাটনটাকে ভালোভাবে কষিয়ে নেব, আর তারপরে প্রেসারে দিয়ে কয়েকটা সিটি ফেলে নেব। তাহলে কিন্তু আমার আজকের মতো রান্নাবান্না এখানেই কমপ্লিট। আজকে আবার অনেক রকমের রান্নাবান্না করেছি যেহেতু, সেজন্য টাইমটা একটু বেশিই লেগে গেল। সকাল থেকে নানান রকম কাজের ব্যস্ততা নিয়ে আমার সারাটা দিন আজকে কেটে গেল। তো আগে ছিল দোল পূর্ণিমা মানে কিভাবে হোলি খেলবো, কিভাবে সেলিব্রেশন করব, সেই সমস্ত জিনিস নিয়ে ভাবতাম। আর এখন দোল পূর্ণিমা মানে কিভাবে ঠাকুর পুজো করব, কিভাবে আমার বাড়িতে সমস্ত কিছু গুছিয়ে রাখবো, কিভাবে কি কি রান্না করব, সেই সব চিন্তা হয়ে যায়। চিন্তারও কত বদল হয়ে যায়, তাই না বলো? সকাল থেকে অনেক রকম কাজ বাজ নিয়ে আজকের দিনটা শুরু করেছিলাম। সমস্ত রান্নাবান্না এখন আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি করছি এবেলার মতো রান্নাঘরের শেষ কাজ। এই যে আমার গ্যাসটাকে আমি এখন পরিষ্কার করে মুছে নিচ্ছি।
তো গ্যাসটা মোছা হয়ে গেলেই ব্যাস রান্না বান্না কিন্তু কমপ্লিট, মানে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, আজকে আমার এই দোল পূর্ণিমা বিশেষ ব্লগটি তোমাদের কীরকম লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও, আর অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক, তোমাদের একটা কমেন্ট আমার নেক্সট ভিডিও বানাতে অনেকটা মনের জোর বাড়ায়। তো বন্ধুরা, আজকে ব্লগটা আজকে আমি আমার রান্নাঘর থেকেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, সব সময় কিন্তু আমাদের পাশে থেকো, এইভাবেই আমাদের সঙ্গে থেকো। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু আসছো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও এরকম সুন্দর সুন্দর নতুন ব্লগ পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রেখো, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। চলো বন্ধুরা, টাটা।